अखियां तेरी मेरे दिल पे वार करे, तेरी अदा जानिए तुझे ना पता, जानिए ऐसा नशा, जानिए मेरे दिल को पार करे, तेरी अदा जानिए।
Guys, welcome back to new fresh video guys. আজকের ভিডিওটা জাস্ট বাড়ি থেকে শুট করছি। আর আজকে আমরা যেতে চলেছি কোথায় কি আমাকে সবকিছু বলে বোঝাতে পারবো। ঠিক গাড়িটা এই ফেলে দাঁড়িয়ে আছে। আর গাড়ি কিন্তু মডিফাই ফডিফাই কিছু করিনি আমি, জাস্ট বাড়িতে গেলে পুজো দিয়েছি, আর কিছু আদার্স করিনি। এটা কিন্তু সে গিফটের ইটা আমি এখনো খুলিনি, বাট আরো দুদিন পরে খুলবো, নাহলে মনে হচ্ছে না যে নতুন নতুন বাইক বল বটল। তো আজকে আমরা যাচ্ছি আজকে গুগল রাজুদের বাড়িতে, কেননা মালটা অ্যাক্সিডেন্ট করেছিল, তার বাড়িতে আমাকে এখন যেতে হবে। কেননা দেখো বন্ধু হয়, বন্ধু প্রবলেম পড়েছে, তাকে যদি আমরা এখন দেখতে না যাই বা তার পাশে যদি না দাঁড়ায়, তার ভাববে যে আমরা হচ্ছে অন্য ধরনের একটা কি বলে ওটা খুলে বলতে হবে না। সঞ্জু যাচ্ছে বাদনের গাড়িতে, আর আমি কারে সারতে পারবো বলছিস স্যার শালা ভাগ। তো চলো এখন এটাকে নিয়ে তাতে বেরোয় যাক। আর পূর্ণিমা রেডি আছে, রেডি বেডি হয়ে ও বেরোনোর সময় তোমাদের সাথে দেখা হচ্ছে গাইস।
ਅੱਡੀਆਂ ਤੋਂ ਕੀ ਪਾਈਆਂ ਝਾਂਜਰਾਂ, ਲੌਂਗ ਮਾਰੇ ਲਸ਼ਕਾਰੇ। ਅੱਡੀਆਂ ਤੋਂ ਕੀ ਪਾਈਆਂ ਝਾਂਜਰਾਂ, ਲੌਂਗ ਮਾਰੇ ਲਸ਼ਕਾਰੇ। ਕੰਗਨਾ ਤੇਰਾ ਨੀ ਸਾਨੂੰ ਕਰੇ ਇਸ਼ਾਰੇ, ਕੰਗਨਾ ਤੇਰਾ।
তো গাইস ফাইনালি হেলমেট পরে নিয়েছি, আর মাথায় হেলমেটটা পরে নিয়েছি, এই কারণে চশমা বলে আমরা হেলমেটটা পরে নিয়েছি। আর আমরা ঠিক এখন আছি মাধবপুরে, মানে মাধবপুরে ধারে প্রায় কিছু হবে না। তো গাইস ফাইনালি আমার এমটি নিয়ে আমি বেরিয়ে গেছি আজকে রাজু ভাইয়ের বাড়ি। রাজু ভাই অ্যাক্সিডেন্ট করেছিল, তাকে আজকে দেখতে যাবো। আমি চলে আসবো।
আজকে ঘুরে দেখে চলে আস।
হ্যাঁ একটু দেরি করে আসবো, তো ওর বাড়ি যাবো, একটু আড্ডা ফাড্ডা দেবো নাকি
এ তো আড্ডা তো দিতেই হবে, বন্ধু বলে কথা, ভাইয়ের বাড়ি যাচ্ছি না আড্ডা দিলে হয়।
কি বলো রে? তো চলো, এই যে দুই ছাপড়ি মাল দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়ি খাচ্ছে ওখানে, আর আমি ও করবে ও করবে। গাইস পাগলের মতো গাড়ি চলেছে, আর আনাগলা মাল দাঁড়িয়ে যেতে গেলে আমার লাগছে ভয়, মানে এদিকে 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 এদিক করছে। এখন আমরা ফিরে রাজুকে বাড়ি দাঁড়িয়ে চলে এসেছি। আর পূর্ণিমা আজকে বলছে আমাকে কোথায় নিয়ে যাচ্ছে, কোথায় পুরো বাগানের ভিতর দিয়ে রাস্তা, ওর ভয় লাগছে আজকে। আমার 100 বার গাড়িতে বসে বসে না খালি বলছে ভয় লাগছে ভয় লাগছে, ভয় লাগছে, ভয় লাগছে। কেমন বলি ভয় লাগে? আরে আমি আছি তো নাকি, আমি আছি, কানাইয়ের ছেলে বাঁধানো আছে।
এই ডায়লগটা
আচ্ছা ঠিক আছে। তো আমার এখানে গাড়ি রাখা আছে, এখন অনেক মানে কুলিং ফুলিং করে নিচ্ছি গাড়িটা, বানা বাঁধন।
এই
তো এখন এই মিটার তেল পুরো এই এক গাঁট কম লাগছে, এই যে আমার এক গাঁট তেল শেষ, কি হবে পূর্ণিমা, বাড়ি যেতে পারবো তো? তেল শেষ, ওই এক গাঁটের জন্য আর বাড়ি যেতে পারবো না, আবার 400 টাকা তেল ভরতে হবে। কি বলি বাদন? সত্যি হ্যাঁ কি না? সত্যি না? সত্যি বিশ্বাস করছে না।
ভিডিও চালাতে পারে
ও ঠিক আছে, ওই প্যাকেট কিনে নিয়েছে দেখো। হ্যাঁ কি আছে কি?
গাড়ি চলে যাবে এরকম যদি
হ্যাঁ না না চাবি, তুই কোন স্কুলে পড়ে গেলে চাবি মুড়া দিলে গাড়ি চলে যাবে।
এটা যতই দেবে স্টাডি হবে না।
না গাড়ি মানে চাবি অন করা ছিল।
চাবি দিয়া দেখলো এরকম দেবে স্টার্ট হবে না, ক্লাস না দাবালে আর কি।
যতক্ষণে ক্লাসটা ধরবা। তো চলো আমরা এখান থেকে একটু চাটা খেয়ে নিই, চাটা খেয়ে তারপরে ফার্স্ট রাজুর বাড়ি গিয়ে তোমাকে রাজুর বাজারে গিয়ে ফল টল কিনবো, সেসব দেখা দেখি করবো, ঠিক আছে?
এই স্ট্যান্ড
তো চলো এখন রাত হয়েছে, রাত হওয়ার পরে মানে ওকে বাড়ি গিয়ে তারপর দেখা হচ্ছে আর কি।
চাবি দিলে স্টার্ট হবে না উদয়।
বেসিক্যালি ব্যাপারটা যে আমরা যখনই আসি বা আমরা যখনই আসি তখনই এখানে গেট পড়ে যাবে, বুঝলে?
গেট পড়ে
যখনই তখনই গেট পড়ে যায়।
আমি যে কয়বার রাইছি সেই কয়বার গেট।
আর এই ছাপড়ি দুটো গাড়ি চালাচ্ছে, লোকজন সবাই ওকে গালাগাল দিচ্ছে, সবাই গালাগাল দেওয়ার কথা চোখ লাল লেগেছে, দেখো ওই চোখ লাল লেগেছে, দেখো ওই দেখো চোখ লাল লেগেছে, দেখো মিয়া বুঝকালিফা হয়ে গেছে।
মেয়েরা গাঞ্জা খা রहा है।
তো এখন ট্রেন আসবে এখানে, এই গেটটা পার করলে আছে রাজুদের বাড়ি। আর আজকে পূর্ণিমা প্রথমবার আসছে, ওই জন্য পূর্ণিমা কেমন কি লাগছে আমি জানি না। তার জন্য সবাই মিলে এখানে দাঁড়িয়ে আছে আমরা সবাই।
একদম বাচ্চা বাচ্চা লাগছে, মনে হচ্ছে 10 বছরের শিশু।
কি শালা আমার বৌদিকে নজর দিবি না, শালা মেরে ফেলবে।
বেশি কথা বলি না, বৌদিকে এখানে নিয়ে চলে যাবে।
এই যে ট্রেন ঢুকে গেছে, চলো এখন গাড়ি স্টার্টিং। আর আজকে এই অবধি তেল কমাই দিয়ে বাড়ি যাবো। কোথায় কোথায় এটা বারাসাত, বারাসাত বনগাঁ, বনগাঁ ট্রেন এটা। তো বেশ এখন রাজু ভাইয়ের জন্য কিছু ফল নেবো, আর ফলের দোকানটা ওই সাইডে যেতে হবে, ওই ঘোলা ঘোলা লাগছে ক্যামেরাটা ওখানে বচ্চা, ওই দোকানে ফলের দোকান। আর আমি বুঝি আর এখন যাচ্ছি বাদন ওই সাইডে ফল কিনতে, আর ফল একটু মিষ্টি নেবো। যাই হোক ভাই অনেকদিন ফল টল খেয়ে একটু তাড়াতাড়ি যেন সুস্থ হয়, আমাদের ভাই যেন আবার ভিডিও ফিরে আসতে পারে তাড়াতাড়ি, তাই তো? এই রাজু যেমন ফল খাতে হবে যেন এক বছরের ভিতরে মানে ভিডিওর মধ্যে ফিরে আসতে পারে, তাই তো?
এক বছর না, 2 মাসে, একদিনের মধ্যে।
আর আজকে রাজুর বৌদি ফল নিচ্ছে, মানে বুঝতে পারছো বৌদির হাতে ফল খেলে মানে বেশি তাড়াতাড়ি সুস্থ হবে।
আরে বেশি তাড়াতাড়ি হয়ে যাবে।
চলো নামো, আস্তে পড়ে যাবা। আর এই পূর্ণিমা কার সাথে যে ফল কিনতে বলো তো, এই যে খালি দামাদামি করে বেরোবে সারা জায়গা দিয়ে।
দুটো আপেল দাও, দুটো শসা দাও।
সর,
আর কি কিনবে তুমি বলো, তুমি বলো না
যদি মিষ্টি হয় লেবু তাহলে দাও, না দিও না।
কেন?
না না, লেবু দিও না, লেবু দিও না, লেবু দিও, লেবু দিও না।
পেশেন্ট খাবে তো, লেবু লেবু চলবে না, লেবু টক চলবে না। আপেল তিনটে দাও।
ও আমরা বউ কাকা তুমি কবা নেও, খাওয়ার পরে আঙুল ফল টক মানে বোঝো তো কেন কয়।
তরমুজ কত করে? তরমুজ হ্যাঁ 30 টাকা কেজি। আরে ছোট থেকে তরমুজ নিয়ে নি।
একটা বেদানা দাও বা দুটো দাও।
এই তরমুজটা তোলো তো,
পাখা রেখে দাও।
এই তো পাকা, ঠিক আছে গাইস। এই তরমুজটা আমি নিচ্ছি রাজুর জন্য।
কাঁটা দিয়ে দেবো?
না না কাটা কাটা এটা কেমন নিয়ে গেলে?
রাজুরে খাবিয়ে তাড়াতাড়ি সুস্থ করে তুলবার জন্য ব্লগ করতে পারে আমাদের সঙ্গে, সেই জন্য।
রাজু ভাই শুনে রাখ, তাড়াতাড়ি তোকে সুস্থ হবে, সুস্থ হতে হবে আর কি। এই আঙুর ফল নিস না, আঙুর ফল চলবে না।
আঙুল ফল না, দুটো বেদানা।
দুটো লেবু নে, একটা বেদানা নে,
আরে টক খাতে পারবে না, বেকার ফেলে মা খাবে।
ও না খেলে ওটা চলবে না। তো গাইস এখানে ফলওয়ালার সাথে স্ক্যাম হয়ে গেছে, মানে বাদনকে বলেছে দুটো ফল তিনটে তিনটা
বাদল তোর যেখানে আমি নিয়ে যাবো সেখানে তারা পাগল হয়ে যাবে।
বরবাদ করে দেবে একদম। তো আমাকে ফল কিনা কমপ্লিট হয়ে গেছে, এখন যাবো সিধা রাজুর বাড়িতে।
আসতেছি, এই যে বাড়ি এসেছি, বাড়ি থেকে
তারা বউ নিয়ে যাচ্ছে।
তখন মিষ্টি নিয়ে যাবে, বউ নিয়ে যাচ্ছে বলে মিষ্টি নিয়ে যাবে। রাজু ভাই ভিডিওটা দেখে একটু কমেন্ট করে দিস, বউ বিয়ে করার পরে কেমন লাগে, কিরকম খরচা হয়। তো চল ভাই আমরা আসছি, ঠিক আছে? তোর বাড়িতে রেডি থাক। ভাই কি হলো তুই এখন দাঁড়িয়েছিস, মেয়ে দেখছিস নাকি দাঁড়িয়ে দাঁড়িয়ে?
আর বাড়া না,
তো দেখাও কি কি কিনে নিলে। আজকে ফল নিলাম, মিষ্টি নিলাম, আর নিয়ে এখন তাড়াতাড়ি রাজুর বাড়িতে চলো, তাই তো? চলো দে চাবি দে।
গাড়ি নিয়েছি, গাড়ি
কি গাড়ি নিয়েছিস?
গাড়ি গাড়ি আমার লেট হচ্ছে, চল।
তো চলো যা যাক, রাজুদের বাড়িতে দেখা হচ্ছে গিয়ে। তো গাইস ফাইনালি এখন ফল টল কিনে ডাইরেক্ট এখন একে বাড়িতে। আর রাজুর বাড়িতে এসেছিলাম। রাজু ভাই খুব মানে এখন শুয়ে আছে, মন মেজাজ খারাপ এখন বন্ধু, এখন মানে এক বছর বিশ্রাম নিয়ে যেতে।
সব ভেঙে যাবে ভাই।
না না না, এবার হাতটা দেখা ভাই, হাতটা কেন, সমস্যা কোথায় আছে?
কি না, হাত দেখানোর দরকার নেই, ভয়টাই পাবে।
না না, কিসের ভয়? তুই
আরে ই আসবে, কি বলে কমিউনিটি কিছু আসতে পারে, কাটা পুরো একদম সেলাই অপারেশন হয়েছে না।
হ্যাঁ ঠিক আছে, হাতটা দেখি তোর।
এখানে তিনটে সেলাই পড়েছে,
এখানে তিনটে সেলাই পড়েছে।
হ্যালো গাইস,
তো বন্ধুর অবস্থা খুবই খারাপ। বন্ধু এক বছর এরকম প্লিজ শুয়ে থাকতে হবে এক বছর।
ভোসড়ি वाले 2 মান্থ के अंदर বাইক চালাবো।
2 মাসের মধ্যে কি বল একবার, বল একবার, বল ক মাস পরে?
2 মাসের মধ্যে বাইক চালাবো। দাদা।
হ্যাঁ, এই হচ্ছে জোশ, জোশ, এই হচ্ছে মোটা বলাকে জোশ, তাই তো?
আবে ভাই কাম তো করতে হবে।
তার জন্য আমি এত ফল কে খাবে? এরা কি মনে হয় এরা ফল খাবে? এরা মদ খায়, ফল না।
তোমরা সবাই খাবা।
তোর খাওয়া লাগবে না।
আচ্ছা তুই ওঠ, তুই ওঠ না,
এখানে কারো খাওয়া লাগবে না, খাওয়ার জন্য একজন আছে। ক্যামেরাটা জুম কর।
আমি চাই তোমরা সবাই একসাথে এরকম থাকো।
তুমি আসো, তুমি বসো, তুমি বসো, আসো বসো, তুমি আসো। এ ভাই, এ ভাই ওঠ, এ একটু সঞ্জু ঘুরে বয়, ওঠ। আরে ওঠ, পারবি, উঠতে পারবি তো ওঠ।
না না, দরজা খোলা আছে ওই পাশে। বসো বসো।
তুই না ব্লগ একটু শর্টে শর্টে বানা।
খাবাই খাবাই, আরেকটা খা, আরেকটা খা, আরেকটা খা, আরেকটা খা।
কে খাবে বলছিল?
মুখটা মজা ঢুকে যায়।
নাও খাবা তো খাও, বাদন খা। আরে বাদন লজ্জা করিস না, খা। হ্যাঁ দেখা সঞ্জু নে।
না সব নেবো।
ও তো নাও, ওঠো, উঠে এসো, উঠে এসো।
আসো তুমি এখানে আসো।
এ বাদন সর।
তাহলে ওই ভাই ওখানে বসো।
সঞ্জু ড্রিঙ্কের সাথে খেলে কিন্তু আর বেশি নেশা হতো।
সত্যি
সত্যি।
ওরে কালকে আগের দিনকে কি ভানের
না তুমি মিষ্টি নাও, মিষ্টি নাও, তো ফল খাও।
ওরে ভানের কথা খেয়ে আমার যা হচ্ছিল, তারপর তো
এ নাও, এ নাও। আরে খাম না, কিছু হবে না। আরে লজ্জা করছো কিসে দিয়ে?
বেড়ে গেছে আমার।
ওইগুলো হবে, বিশ্রাম নিতে হবে এখন। মিষ্টিটা ভালো তো এখানে, ভালো মিষ্টি বানায়। বাহ।
আমাকে কি খাওয়া 5 টাকা 20 টাকা খাই না না, আরে মিষ্টি আছে।
আমার ওই সিনটা মনে পড়ছে।
জানো সেটা
আমি খাবো না, ভিডিও করছি। তো তুই রূপসী।
তো গাইজ এখন এখানে কর্ণ চলে যাবে বাড়িতে, আর আমি এখানে পেশেন্ট মানুষ, চুল ফুল হেয়ার স্টাইলটা গেছে ভাই, মেয়ে ফেয়ে পালিয়ে যাবে। অসুবিধা নেই ভাই, ঘরেই দুটো মেয়ে আছে, তোমরা পালিয়ে গেলে চাপ নেই, দুটো আছে পটিয়ে নেবো। তো বৌদিও এখন চলে যাবে, বৌদি বাড়ি যেতেই হবে, বললাম থেকে যাও, নাহলে দাদা চলে যাক, তুমি থাকো।
আমি থাকবো না।
আমি আগে যাবো।
ভয় পায় গাই, সবাই আমাকে ভয় পায়। আর এখানে মালটা দেখো,
বড় চুল।
কি হয়েছে কি হয়েছে?
বল বল বল,
আমি বলছি ওতে নেই দম, ছেলে বলে লিটল সিংহম, সেরকম ব্যাপার ওর।
আমি আর আনসারটা দিলাম না, ঠিক আছে?
পারবো না দম থাকা
আরে কিছু বলার নেই guys, bye bye
Raju ভাই তাহলে আসছি, ভালো থাকিস ভাই।
bye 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 bye, fuck you.
আর সবাই ও পে করো যত হাতটা সুস্থ হোক, আর আমাদের ওখানে যেতে পারে, আর এখানে গিয়ে টান্টু ফান্টু খেতে পারে, ঠিক আছে? তো চলো চলো চল তাহলে আসি, চল ভালো থাকিস।
এ আমি এই সমস্ত খাই না ভাই, এই সমস্ত খাই না। হ্যাঁ তুই শুধু বেশি না, যখন তোদের বাড়ি যাবো তুই তো বাড়ি থেকে চলে যাস, বৌদিকে একা রেখে।
এই চলো bye bye, tata, bye bye bye.
কি? Bye,
খুব ভালো বললো তো কাকি। বন্ধু আসলাম, ঠিক আছে?
খুব ভালো মাথা
এ ভাই আসলাম তাহলে।
হ্যাঁ বাই।
কই হেলমেটটা দে আমাদের খুব।
মন খারাপ লাগছে, ভালো লাগছে না, থাকলে ভালো লাগবে।
হ্যাঁ ভালো লাগবে কাকি, আর আসবো তো আবার, আসবো, গাড়িটা কিনেছি তো আসার জন্য। এই তোমাকে হ্যাঁ সে তো
বৌমা নিয়ে আসলে একসঙ্গে থেকে গেলে ভালো লাগতো না মানে।
পরে একদিন আসবো কোনে।
বললাম না ভাইয়ের না, বাড়িতে কীর্তন দেবো দোল পূর্ণিমা, তাহলে এসে ওখানে।
এই হেলমেট নিয়ে গেলাম রাজুর কাছ থেকে। আচ্ছা হ্যাঁ ওদিনকে
হ্যাঁ এই দোল পূর্ণিমা
এ আমরা শ্বশুর বাড়ি যাবো তো, মানে ওর বাড়ি বাপের বাড়িতে যাবে, বাবার
ও আমি বাবার বাপের রাত্রিবেলা আমি
রাত্রিবেলা,
আমরা একদিন আগে যাই হোলিতে।
মানে ওই দোল পূর্ণিমার দিনকেই যাই, আর উপোস থাকি
দোল পূর্ণিমার দিনই
ও কি তাহলে আসছি।
আমার ওখানে ইয়ে হয়। আর
এসো।
আর ওকে একটু ওইটা খাওয়ানোর ব্যবস্থা করো, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
আয় না, বলে লাভ নেই, তোমরা বলো।
তো চলো গাইস তাড়াতাড়ি জুতো ফুতো পরে তাড়াতাড়ি আমি বাড়ি থেকে বেরোই। যাই হোক ওরা চলে গেছে, বেমানি কাজ করেছে আমার সাথে, ওকে আমি পরে সকালবেলা দেখে নিচ্ছি, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে কোনো সময়। সো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি হচ্ছে, প্রায় বাড়ির কাছে চলে এসেছি রাজুকে বাড়ি থেকে। আর বিশেষ কথা আমি যাকে নিয়ে এসেছিলাম তারা বেরিয়ে গেছে আগে, তো আমরা খুব ভয়তে ভয়তে এসেছি, বলো খুব ভয়তে ভয়তে এসেছি আমরা, মানে ওই
হ্যাঁ, ওরা আমাদের আগে ওরা চলে গিয়েছিল, এবার আমরা ভয়তে ভয়তে আমরা ভাবছি কিভাবে আমরা কি রাস্তা চিনতে পারবো, তো দেখলাম ভালোই চিনতে পারলাম, চলে এসেছি। প্রায় আর বেশিক্ষণ লাগবে না, আধা ঘন্টা মতো লাগবে।
21 কিলোমিটার দূরে গেছিলাম আমরা, প্রথমবার আমি গাড়ি নিয়ে এত দূরে গেছি। আর যাই হোক এখন বাড়িতে যাবো, কেননা আকাশের অবস্থাও ভালো না, আর বৃষ্টি বৃষ্টি সব আসছে। আর বিশেষ কথা আছে যে একটু মাজা ব্যথা করতে হয়েছিল, আমরা দুজনে একটু বিশ্রাম নিয়ে নিলাম, বলো।
হ্যাঁ
রাজুর বাইলোকগুলো ভালো, ও কেমন ব্যবহার করলো, ভালো না? ভালো না, আমার খুব ভালো লাগে ওকে, ওর মারও ভালো লেভেল একদম।
খুব ভালো।
তো চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে, চলো টাটা বলে দাও সবাইকে।
হ্যাঁ এটা ঠিক।
তো গাইস আকাশের অবস্থা ভালো না, এখন আমি পূর্ণিমা জগৎকে বাড়ি যাই, আবার সঞ্জু আমাকে জন্য ওয়েট করছে, সঞ্জুকে বাড়ির সাথে যেতে হবে, ঠিক আছে?
টাটা।
তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে আমাকে। যাই হোক আমরা এখন রোডে আছি, দেখো রোডে আছি এখন আমরা, এটা হচ্ছে মাধবপুর রোড, ঠিক আছে? মাধবপুর রোডে আছি আমরা এখন, মাধবপুর রোড গাইস। চলো দেখা।